তো প্রিয় ছাত্রছাত্রী, চ্যানেলে সবাইকে আবার একবার স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি গুরুত্বপূর্ণ টপিক। আজকে আলোচনা করব উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের বাংলা বিষয়ের যে প্রবন্ধটি তোমাদের রয়েছে বাংলা ভাষা স্বামী বিবেকানন্দের লেখা, এটির সম্পূর্ণ টেক্সট আলোচনা করব এবং গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নগুলো বলে দেওয়া হবে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো। তো বাংলা ভাষা যে প্রবন্ধটি তোমাদের নেওয়া হয়েছে এটি স্বামী বিবেকানন্দের ভাববার কথা গ্রন্থ থেকে কিন্তু সংকলিত হয়েছে এবং 1900 খ্রিস্টাব্দে 20 ফেব্রুয়ারি আমেরিকা থেকে উদ্বোধন পত্রিকার সম্পাদকের স্বামীজি যে পত্র লিখেছেন তা থেকেই কিন্তু এটি উদ্ধৃত হয়েছে। তো আমরা একদম টেক্সটে চলে যাচ্ছি। আমাদের দেশে প্রাচীনকাল থেকে সংস্কৃত সমস্ত বিদ্যা থাকার দরুন বিদ্বান এবং সাধারণের মধ্যে একটা অপার সমুদ্র দাঁড়িয়ে গেছে। বুদ্ধ থেকে চৈতন্য, রামকৃষ্ণ পর্যন্ত যারা লোকহিতায় এসেছেন তারা সকলেই সাধারণ লোকের ভাষায় সাধারণকে শিক্ষা দিয়েছেন। অর্থাৎ এখানে লেখক বলতে চেয়েছেন যে আমাদের দেশে প্রাচীনকাল থেকে যে সমস্ত সংস্কৃত পণ্ডিত ছিলেন তারা যে সমস্ত ভাষা আয়ত্ত করেছেন তার সাধারণের মধ্যে কিন্তু একটা প্রভেদ থেকে গেছে। কিন্তু বুদ্ধ থেকে চৈতন্য, রামকৃষ্ণ পর্যন্ত যারা লোকহিতায় এসেছেন তারা তাদের যে ভাষা, সেই ভাষা কিন্তু সাধারণ মানুষ সহজেই কিন্তু উপলব্ধি করতে পেরেছেন। পাণ্ডিত্য অবশ্য উৎকৃষ্ট, কিন্তু কটমট ভাষা যা অপ্রাকৃতিক কল্পিত মাত্র তাতে ছাড়া কি আর পাণ্ডিত্য হয় না? অর্থাৎ যে ভাষায় পাণ্ডিত্য রয়েছে এবং কটমট ভাষা, অপ্রাকৃতিক ভাষা, কল্পিত মাত্র, সেই ভাষা ছাড়া কি পাণ্ডিত্য হয় না? এটা লেখক এখানে মন্তব্য করেছেন। চলিত ভাষায় কি আর শিল্প নৈপুণ্য হয় না? চলিত ভাষার মাধ্যমেও আমরা শিল্প লাভ করতে পারি বলে লেখক এখানে মনে করেছেন। স্বাভাবিক ভাষা ছেড়ে একটা অস্বাভাবিক ভাষা তৈরি করে কি হবে? তৈরি বলতে এখানে তৈরি। যে ভাষা ঘরে কথা কও তাতেও তো সমস্ত পাণ্ডিত্য গবেষণা মনে মনে করো। অর্থাৎ যে ভাষায় আমরা কথা বলি সে ভাষার মাধ্যমেও তো আমরা পাণ্ডিত্য লাভ করতে পারি। তবে লেখবার বেলা ও একটা কিম্ভূত কিমাকার উপস্থিত করো। কিম্ভূত কিমাকার বলতে একটা অলৌকিক ভাষা আমরা লেখবার সময় ব্যবহার করি, যেটা সাধু হতে পারে বা যেটা সংস্কৃত প্রাকৃত ভাষাও হতে পারে। যে ভাষার নিজের মনে দর্শন বিজ্ঞান চিন্তা করো, দশজনে বিচার করো, সে ভাষা কি দর্শন বিজ্ঞান লেখবার ভাষা নয়? অর্থাৎ যে ভাষা নিজের মনে আমরা দর্শন করি, চিন্তা করি এবং দশজনের যে ভাষাটাকে সহজেই নিতে পারে সেই ভাষায় কি আমরা লিখতে পারি না? যদি না হয় তো নিজের মনে এবং পাঁচজনে ও সকল তত্ত্ব বিচার কেমন করে করো? স্বাভাবিক যে ভাষায় মনের ভাব আমরা প্রকাশ করি, যে ভাষায় ক্রোধ, দুঃখ, ভালোবাসা জানাই, তার চেয়ে উপযুক্ত ভাষা হতেই পারে না। অর্থাৎ যে ভাষার মাধ্যমে আমরা নিজেদের মনের ভাব অভিব্যক্ত করতে পারি, সেই ভাষার মতো উত্তম ভাষা কিন্তু কখনোই হতে পারে না। সেই ভাব, সেই ভঙ্গি, সেই সমস্ত ব্যবহার করে যেতে হবে। ও ভাষার যেমন জোর, যেমন অল্পের মধ্যে অনেক, যেমন যেদিকে ফেরাও সেদিকে ফেরে, তেমন কোনো তৈরি ভাষা কোনো কালে হবে না। অর্থাৎ যে ভাষার মাধ্যমে আমরা জোর পাই, যে ভাষা যেদিক খুশি সেদিক ব্যবহার করতে পারি, সেই ভাষাই তো আমাদের জোর দিবে। ভাষাকে করতে হবে যেমন সাপ ইস্পাত, মুচড়ে মুচড়ে যা ইচ্ছে করো, আবার যে কে সেই, অর্থাৎ যে ভাষা হবে ইস্পাতের মতো, লেখক এখানে বলেছেন, যেটাকে মুচড়ে দিলেও সেটা আবার সোজা হয়ে যাবে। তা পাথর কেটে দেয়, দাঁত পড়ে না। আমাদের ভাষা সংস্কৃত গদাই লস্করি চাল। অর্থাৎ লেখক বলছেন যে আমাদের যে ভাষা সংস্কৃত, সেই ভাষা কিন্তু গদাই লস্করি চাল বলতে এখানে অলসতা বা ঢিমে তালে চলে, ওই এক চাল নকল করে অস্বাভাবিক হয়ে যাচ্ছে। ভাষা হচ্ছে উন্নতির প্রধান উপায়, লক্ষণ। তো এখানে অস্বাভাবিক হয়ে যাচ্ছে বলতে আমরা সেই সংস্কৃতকে নকল করতে গিয়ে অনেক দুরূহ ভাষার প্রয়োগ করছি, যেটা সাধারণ মানুষ কিন্তু বুঝতে পারছে না। তাই এখানে ভাষা হচ্ছে উন্নতির প্রধান উপায়, যেটা কিন্তু লক্ষণ। এর পরের প্যারায় আমরা চলে যাচ্ছি। যদি বলো যে ও কথা বেশ, বাংলাদেশের স্থানে রকমারি ভাষা কোনটি গ্রহণ করব? তাহলে ভাষা তো অনেক রয়েছে, কিন্তু আমরা কোন ভাষাকে গ্রহণ করব? প্রাকৃতিক নিয়মে যেটি বলবান হচ্ছে এবং ছড়িয়ে পড়েছে সেটি নিতে হবে। লেখক এখানে বলেছেন যে প্রাকৃতিক নিয়মে অর্থাৎ ক্রমবর্ধমান দিন পরিবর্তনের মাধ্যমে মানুষ যে ভাষায় সাবলীল সেই ভাষাকেই নিতে হবে, অর্থাৎ কলকাতার ভাষা। তাহলে এখানে লেখক কোন ভাষাকে সাবলীল বলে মনে করেছেন এটাও কিন্তু তোমাদের প্রশ্ন হতে পারে। না কলকাতার ভাষা, পূর্ব পশ্চিম যেদিক হতেই আসুক না, একবার কলকাতার হাওয়া খেলেই দেখছি সেই ভাষায় লোকে কথা কয়। অর্থাৎ কলকাতার ভাষা যারা একবার আয়ত্ত করেছে তারা কিন্তু সেই ভাষা ছাড়তে পারেনি বলে লেখকের অভিমত। তখন প্রকৃতি আপনি দেখিয়ে দিচ্ছে যে কোন ভাষায় লিখতে হবে। যত রেল এবং গতাগতির সুবিধা হবে তত পূর্ব পশ্চিমী ভেদ উঠে যাবে এবং চট্টগ্রাম হতে বৈদ্যনাথ পর্যন্ত কলকাতার ভাষাই চলবে। অর্থাৎ যতই সুবিধা হবে আমাদের ভাষা, পূর্ব পশ্চিমী ভেদ উঠে যাবে, চট্টগ্রাম থেকে বৈদ্যনাথ পর্যন্ত কলকাতার ভাষাই কিন্তু চলবে। কোন জেলার ভাষা সংস্কৃতের বেশি নিকট সে কথা হচ্ছে না। অর্থাৎ দেখুন লেখক পরিষ্কারই বলছেন যে কোন ভাষা সংস্কৃতের বেশি নিকটে রয়েছে সে কথা কিন্তু এখানে হচ্ছে না, কোন ভাষা জিতছে সেটাই দেখো। যখন দেখতে পাচ্ছি যে কলকাতার ভাষাই অল্প দিনে সমস্ত বাংলা দেশের ভাষা হয়ে যাবে, তখন যদি পুস্তকের ভাষা এবং ঘরে কথা কওয়া ভাষা এক করতে হয় তো বুদ্ধিমান অবশ্যই কলকাতার ভাষাকে ভিত্তিস্বরূপ গ্রহণ করবেন। তো কলকাতার ভাষাকে কেন গ্রহণ করা হবে লেখক কিন্তু কৌশলে সেটাও বলেছেন। একথা গ্রাম্য ঈর্ষাটিকেও জলে ভাসান দিতে হবে। সমস্ত দেশের যাতে কল্যাণ সেথা তোমার জেলা বা গ্রামের প্রাধান্যটি ভুলে যেতে হবে। ভাষা ভাবের বাহক, অর্থাৎ সবকিছু ভুলে গিয়ে আমাদের দেখতে হবে যেটা ভাবের বাহক সেটাই কিন্তু আমাদের ভাষা। ভাবই প্রধান, ভাষা পরে। আগে আমাদের ভাব, সেটা সংস্কৃত হতে পারে, প্রাকৃত হতে পারে, সেটা পরে। আগে যে ভাষায় আমরা বুঝতে পারছি সেটাকেই কিন্তু গ্রহণ করার কথা লেখক এখানে বলেছেন। হিরে মতির সাজ পরানো ঘোড়ার উপর বাঁদর বসালে কি ভালো দেখায়? সংস্কৃতের দিকে দেখো দেখি, ব্রাহ্মণ এর সংস্কৃত দেখো, তো ব্রাহ্মণ যে সংস্কৃত লিখেছেন, শবর স্বামী মীমাংসা ভাষ্য দেখো, পতঞ্জলির মহাভাষ্য দেখো, শেষ আচার্য শঙ্করের ভাষ্য দেখো। তো এগুলো বিভিন্ন যে যারা ভাষাবিদ, যারা সংস্কৃতের মাধ্যমে অনেক গ্রন্থ রচনা করেছেন, তাদের কথা কিন্তু এখানে লেখক তুলে ধরেছেন। আর অর্বাচীন কালের সংস্কৃত দেখো, এগুলোও কিন্তু সংস্কৃতে লেখা, কিন্তু অর্বাচীন কালের সংস্কৃত বলতে এখানে বৈদিক সংস্কৃতের কথা বলা হয়েছে, যে সংস্কৃত আয়ত্ত করা খুব কঠিন। এক্ষুনি বুঝতে পারবে যে যখন মানুষ বেঁচে থাকে তখন জ্যান্ত কথা কয়, মরে গেলে মরা ভাষা কয়। অর্থাৎ যে ভাষা অনেক প্রাচীনকালে মানুষ আয়ত্ত করেছিল সেই ভাষা এখন যারা সহজে বুঝতে পারে না সেই ভাষার প্রয়োগ করে লাভ কি? যত মরণ নিকট হয়, নতুন চিন্তা শক্তির যত ক্ষয় হয়, ততই দুই একটা পচা ভাব রাষ্ট্রীকৃত ফুল চন্দন দিয়ে ছাপাবার চেষ্টা হয়। অর্থাৎ লেখকগণ সেই ভাষাগুলোকেই কিন্তু বারবার ছাপাবার চেষ্টা করছেন, যেটা মানুষের কাছে দুরূহ ব্যাপার। বাপরে সে কি ধুম, 10 পাতা লম্বা লম্বা বিশেষণের পর দুম করে রাজা আসিত। এখানে লেখক একটা উপমা দিয়ে বুঝিয়েছেন যে বড় বড় বিশেষণ দেওয়ার পরে রাজা আসিত বলতে রাজা আসলেন। আহা কি পেঁচওয়ালা বিশেষণ, কি বাহাদুর সমাজ, কি শ্লেষ, ওসব মরার লক্ষণ। তাহলে লেখক এই সমস্ত লক্ষণকে একটা ব্যঙ্গ করে বলেছেন ওসব মরার লক্ষণ। যখন দেশটা উৎসন্নে যেতে আরম্ভ হলো তখন এই সব চিন্তা উদয় হলো। অর্থাৎ যখন ভাষাকে দেশটা উচ্ছন্ন বলতে যারা ভাষাকে একটা সাধারণভাবে নেওয়ার চেষ্টা, পুরনো দিনের ভাষাকে আয়ত্ত করার চেষ্টা, যেটা মানুষ বুঝতে পারছে না, তখন কিন্তু সে সমস্ত চিন্তার উদয় হলো। ওটি শুধু ভাষার নয়, সকল শিল্পতেই এলো। বাড়িটার না আছে ভাব না ভঙ্গি, থামগুলো কুঁদে কুঁদে সারা করে দিলে। গয়নাটা নাক ফুঁড়ে ঘাড় ফুঁড়ে ব্রহ্মরাক্ষসী সাজিয়ে দিলে, কিন্তু সে গয়নার লতা পাতা চিত্র বিচিত্র কি ধুম। গান হচ্ছে কি কান্না হচ্ছে কি ঝগড়া হচ্ছে, তার কি ভাব কি উদ্দেশ্য তা ভরত ঋষিও বুঝতে পারেন না। অর্থাৎ নাট্যাচার্য ভরত ঋষি যিনি নাট্য সাহিত্য রচনা করেছেন তিনিও কিন্তু বুঝতে পারছেন না। আবার সে গানের মধ্যে প্যাঁচের কি ধুম, সে কি আঁকাবাঁকা ডামাডোল, 36 নাড়ির টান, তাই রে বাপ। তার উপর মুসলমান ওস্তাদের নকলে দাঁতে দাঁত চেপে নাকের মধ্য দিয়ে আওয়াজে সে কি গানের আবির্ভাব। এগুলো শোধরাবার লক্ষণ এখন হচ্ছে। এখন ক্রমে বুঝতে হবে যেটা ভাবহীন প্রাণহীন সে ভাষা, সে শিল্প, সে সঙ্গীত কোনো কাজের নয়। অর্থাৎ সমস্ত আলোচনার পরে লেখক বলছেন যেটা ভাবহীন, যেটা প্রাণহীন, যে ভাষা শিল্প সঙ্গীত কোনো কাজের নয়, সেই ভাষা আয়ত্ত করে কি হবে। এখন বুঝবে যে জাতীয় জীবনে যেমন যেমন বল আসবে তেমন তেমন ভাষা, শিল্প, সঙ্গীত প্রভৃতি আপনা আপনি ভাবময় প্রাণপূর্ণ হয়ে দাঁড়াবে। দুটো চলিত কথায় যে ভাবরাশি আসবে তা দুটো ছাঁদি বিশেষণেও নেই। অর্থাৎ যেটা আমরা চলিত ভাষার মাধ্যমে প্রকাশ করতে পারি সেখানে বড় বড় বিশেষণ দেওয়ার কোনো প্রয়োজন কিন্তু নেই। তখন দেবতার মূর্তি দেখলেই ভক্তি হবে, গহনা পরা মেয়ে মাত্রই দেবী বলে বোধ হবে, আর বাড়ি ঘর দোর সব প্রাণ স্পন্দনে ডগমগ করবে। তো এই হচ্ছে তোমাদের সম্পূর্ণ টেক্সট। তো প্রথম থেকে আমরা যদি দেখি বাংলা ভাষার মাধ্যমে, এই প্রবন্ধের মাধ্যমে লেখক বলতে চেয়েছেন যে প্রাচীন কালের যে ভাষা সংস্কৃত, তারও আগের যে ভাষা ছিল প্রাকৃত বা বৈদিক ভাষা, সেই ভাষায়ও কিন্তু এখনও লেখকরা লিখে চলেছেন, কিন্তু সেটা সাধারণ মানুষের দ্বারা বোধগম্য হওয়া খুব কঠিন হয়ে যাচ্ছে। তাই আমরা যে ভাষার মাধ্যমে সাবলীল সেই ভাষাই রচনা করা উচিত। অর্থাৎ লেখক এখানে চলিত ভাষার কথা বলেছেন, চলিত ভাষার মাধ্যমে কি সাহিত্য রচনা করা যায় না, এ কথা লেখক অনেক জায়গায় কিন্তু বলেছেন। সে কথা বলতে গিয়ে লেখক বলেছেন কলকাতার ভাষা যে ভাষায় মানুষ সহজেই আয়ত্ত করতে পারে সেই ভাষা, আবার সংস্কৃত যে ভাষাটা সেটাও আবার একটা উদ্ধৃতি আমরা পাই, গদাই লস্করি চাল, সংস্কৃত ভাষা গদাই লস্করি চাল বলে লেখক উল্লেখ করেছেন। আর ভাবের ভাষা ভাবের বাহক, আমাদের যে ভাব প্রকাশ করি সেটা ভাবের বাহক হচ্ছে ভাষা। সেই ভাষা আমরা যে ভাষার মাধ্যমে স্বচ্ছন্দ বোধ করি সেই ভাষাই কিন্তু আমাদের গ্রহণ করা উচিত। তারপরে তিনি বিভিন্ন মীমাংসা ভাষ্য, পতঞ্জলির মহাভাষ্য, বিভিন্ন গ্রন্থের কথা বলেছেন। তো সেই গ্রন্থগুলো অনেকের কাছে দুরূহ হয়েছে, কারণ সেগুলো সংস্কৃত ভাষায় লেখা, প্রাচীন সংস্কৃত ভাষায় লেখা। তারও আগে প্রাচীন সংস্কৃত ভাষা ছিল, এই লেখকগুলোর আগেও কিন্তু সংস্কৃত যে প্রাচীন ভাষা সেটা আয়ত্ত করা খুব কঠিন ছিল। লেখক তাই বলেছেন এগুলো সব মরার লক্ষণ। তো আমাদের যে ভাষার মাধ্যমে প্রাণ রয়েছে, যে ভাষার মাধ্যমে শিল্প রয়েছে, সঙ্গীত রয়েছে, যে ভাষায় আমরা সাবলীল, সেই ভাষায় কিন্তু আমরা গ্রহণ করব। তো যাই হোক, তোমাদেরকে খুব সংক্ষেপে আমি এটা বুঝিয়ে দিলাম। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো কেমন লাগলো ভিডিওটি তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো এর থেকে যে গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো হয় সেগুলো তোমাদেরকে আমি খুব শীঘ্রই পোস্ট করব এই চ্যানেলের মাধ্যমে। তো থার্ড সেমিস্টার তোমাদের প্রথম থেকে খুব ভালো করে পড়তে হবে, খুঁটিয়ে টেক্সট পড়তে হবে। এখানে লাইন তোলা প্রশ্ন, বিভিন্ন এমসিকিউ টাইপ হবে, তোমরা জানো 8 থেকে 10 রকম এমসিকিউ টাইপ রয়েছে, তাই তোমরা প্রথম থেকে ভালো করে পড়বে।